টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে। কি টাকা? অডিয়েন্স থেকে আরো জোরে শুনতে চাই, কি টাকা? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। এই দিন নাই, এই দিন চলে গেছে, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ, ঠিক কিনা? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই, তবুও তোর চাকরি হয় না ভাই। কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি, রুজি কাছে বকা খেলি, তুই কেমনে চাকরি পেলি, রুজি কাছে বকা খেলি, পাশ করিলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা? এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়। আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। মারহাবা বলে না। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো। আল্লাহর নাম গাইতে কোনো লজ্জা আছে ময়মনসিংহবাসী? ভালুকার ভাইরা, আল্লাহর নাম গাইতে কোনো লজ্জা আছে? অপসংস্কৃতির আয়োজনগুলোতে গিয়ে যুবক যুবতীরা তাদের অবৈধ প্রেমিক প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতে পারলে আমাদের রাসূলের জন্য, আমাদের সৃষ্টিকর্তার জন্য গাইতে কোনো লজ্জা থাকতে পারে? তাহলে গান আল্লাহ আল্লাহ বলো, ও পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে। আল্লাহ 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 বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আরো জোরে। ইশকে নবী, ইশকে নবী। এই কম আওয়াজ আমি মেনে নিতে পারছি না। ময়মনসিংহ মানুষ দেখি সব আন্দোলন সংগ্রামে সবার আগে মাঠে থাকে, তাই না? এবং একইভাবে বলা যায় এই ময়মনসিংহের মাটি হলো উলামা ইকরামের ঘাঁটি। এই ময়মনসিংহের মাটি হলো তৌহিদি জনতার ঘাঁটি। তৌহিদি জনতার আওয়াজকে এত আস্তে হয় তা মেনে নেওয়া যায়? ইশকে নবী, আরো জোরে শুনতে চাই। এই পাশে কি সাহসী পোলাপানগুলো নাই? এ এলাকার দুর্বল পোলাপানগুলো এ পাশে? হ্যাঁ, সাহসীগুলো আছে, একটু আওয়াজ দেন দেখে। আছেন? এ পাশে আছেন? মাঝখানে, মাঝখানে সবচেয়ে সাহসী পোলাপানগুলো, ঠিক না? দেশের জন্য, ইসলামের জন্য বুক পেতে যারা দেয় এই পোলাপানগুলো এখানে, ঠিক কিনা? ওই পাশে নাই? আওয়াজ বাড়ে না, ব্যাটারি কম, শরীরে শক্তি কম, ঠিক না? ওই পাশে আছে? ওই পাশে চলেন এবার। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। একবার প্রতিযোগিতা হয়ে যাক, এই সাহসী বীর জনতার একবার প্রতিযোগিতা হয়ে যাক, ঠিক কিনা বলেন? ভয় পাচ্ছেন না তো অনেকে? আবার ভয় পাওয়ার অনেকের কারণ আছে, অনেকে আবার অটো পাস করেছে, ঠিক কিনা? এই জন্য তারা পরীক্ষার নাম শুনলে ভয় পেয়ে যায়। সুতরাং এইখানে যারা আছে তৌহিদি জনতা, তারা ইমানে আমলে পোক্ত শক্তিশালী, ঠিক কিনা? তাদের কোনো ভয় নাই, তারা এই দুনিয়াতে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। চলেন, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রথমে শুনবো বাম পাশ থেকে, তারপর শুনবো ডান পাশ থেকে। দেখবো কোন পাশের ভাইরা গলার জোর বেশি, ইমানের শক্তি বেশি, শরীরের শক্তি বেশি, ঠিক আছে? প্রথমে বাম পাশ প্রস্তুত, চলেন। ইশকে নবী। এইখান থেকে কিন্তু আমি আওয়াজ শুনেছি ওই পাশের, এই পাশের মানুষরা মনে হয় মুখে তালা দিয়ে আছে, এরা বলতেছে আমরা তো বাম পাশে পড়ি নাই। এই যে এইখান থেকে বাম পাশ, ঠিক আছে? আপনারা একবার মারহাবা বলেন ওনাদেরকে। মারহাবা শুনে মনে হচ্ছে এক চান্সে বাম পাশকে ওনারা হারিয়ে দেবে, ঠিক কিনা? চলেন আবারও ডান পাশকে সুযোগ, বাম পাশকে সুযোগ দিতে চাই। প্রস্তুত? ইশকে নবী, মাশাআল্লাহ। ডান পাশ প্রস্তুত? কি ডান পাশের পোলাপান প্রস্তুত? 24-এর পোলাপান প্রস্তুত? জেনজি প্রস্তুত? চলেন। ইশকে নবী। কোন পাশের আওয়াজ বেশি হলো? হ্যাঁ, কোন পাশের? আমি বলতে চাই, এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেকে রাসূলের আশিক, চিল্লা বলেন ঠিক কিনা? তারা যেমনি ভাবে রাসূলের জন্য গাইতে পারে, যেমনি ভাবে রাসূলকে ভালোবাসে, ঠিক তেমনি ভাবে রাসূলের সম্মানের রক্ষার্থে প্রয়োজনে নিজের জীবনকে কুরবান করতে পারে, ঠিক কিনা? মাশাআল্লাহ। সবার জন্য একবার জোরে সোরে বলি মারহাবা। এবার হাম নাত গাইলাম, এবার একটু গরমের দিকে যাওয়া উচিত, ঠিক কিনা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। মনিটরের ভোকালগুলো একটু বাড়ান। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লোক।